বন্ধুরা, সামনেই আসতে চলেছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। আর এই দুর্গোৎসবের সূচনা অর্থাৎ দেবীর আগমন ঘোষিত হয় সর্বপিতৃ অমাবস্যা দিয়ে, যার পরেই দেবী পক্ষের সূচনা হয়ে যায়। বন্ধুরা, বাঙালির কাছে যা মহালয়া অতি প্রিয় একটা দিন। বন্ধুরা, এই নস্টালজিক দিনে করা বিশেষ কিছু উপায় আমাদের জীবনের বিভিন্ন ধরনের বাধা বিঘ্ন কাটাতে পারে, আমাদের পিতৃপুরুষদের বিশেষ কৃপা আশীর্বাদ আমাদের উপরে নিয়ে আসতে পারে। আজকে জানবো সেই উপায়গুলো এবং তার সাথে জানবো 2025 সালের মহালয়া অর্থাৎ অমাবস্যা তিথির সময় নির্ঘণ্ট, সর্বপিতৃ অমাবস্যা তিথির সময় নির্ঘণ্ট, এবং জানবো এই বছর মা দুর্গা কিসে আগমন হচ্ছে এবং কিসেই বা মায়ের গমন হচ্ছে। আপনাদের সকলকে জানাই সহজ ভাষা ধর্মকথা আর এই নতুন পর্বে সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানে জটিল সমস্যা সহজ সমাধান, হাতের কাছে থাকা দ্রব্য দিয়ে। চ্যানেলটাকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন গুলো মিস না হয়ে যায়। বন্ধুরা, চলুন প্রথমে দেখে নিই ইংরেজি 2025 বাংলা 1432 বঙ্গাব্দের মহালয়া অমাবস্যা তিথির সময় নির্ঘণ্ট। অমাবস্যাটি শুরু হচ্ছে 20শে সেপ্টেম্বর 2025 বাংলার 3রা আশ্বিন রাত্রি 11টা 54 মিনিটে শনিবার দিন, এবং থাকবে পরের দিন অর্থাৎ রবিবার দিন 21শে সেপ্টেম্বর 2025 চৌঠা আশ্বিন 1432 বঙ্গাব্দ রাত্রি 12টা 25 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই বছর উদয় তিথি অনুযায়ী আমরা অমাবস্যার ব্রত উপবাস, নিশি পালন এবং মহালয়ার যাবতীয় কৃত্য পালন করব 21শে সেপ্টেম্বর 2025 রবিবার দিন। বন্ধুরা, এইবার আসছি এই বছর মায়ের আগমন কিসে হচ্ছে। এই বছর মায়ের আগমন হবে গজে অর্থাৎ হাতিতে, যার ফল শস্যপূর্ণ বসুন্ধরা, এবং এই বছর মায়ের গমন হবে দোলাতে, যার ফল মরক। বন্ধুরা, এইবার আসছি এই বিশেষ দিনে আমরা কি কি উপায় করতে পারি যার মাধ্যমে আমাদের জীবনের বিভিন্ন প্রতিকূলতা থেকে আমরা নিস্তার পেতে পারি। এই দিন যে কোনো পবিত্র নদীতে স্নানাদি ক্রিয়ার বিশেষ উপায় আমরা অনেকেই করে থাকি। যারা যেতে পারছেন না তারা বাড়িতেই একটু কালো তিল এবং গঙ্গা জল মিশ্রিত করে সকাল সকাল স্নান করুন এবং সূর্য প্রণাম অবশ্যই করবেন। এবং এই দিন দেবাদিদেব মহাদেবকে কালো তিল, দুধ এবং একটু চাল দিয়ে অভিষেক করতে ভুলবেন না। এবং এই দিন বাড়িতে থাকা লাড্ডু গোপাল বা নারায়ণকে অবশ্যই এদিন তিল এবং তুলসী পাতা চন্দন সহকারে অবশ্যই নিবেদন করুন এবং সাদা বস্ত্রও নিবেদন করতে পারেন নারায়ণের উদ্দেশ্যে। বন্ধুরা, এই বিশেষ তিথিতে অবশ্যই আপনারা বাড়ির আশেপাশে যে স্ট্রিট ডগ আছে, কুকুর আছে, তাদেরকে আহার আদি দেবেন। যদি রুটি এবং তার সাথে একটু তেল মিশ্রিত করে সর্ষের তেল লাগিয়ে দিতে পারেন তাহলে তো অতি উত্তম। পাখিদেরকে এই দিন বিশেষভাবেই খাওয়াবেন, বিশেষ করে সবুজ জাতীয় যে দানা শস্যগুলো আছে সেগুলো আপনারা পাখিদের উদ্দেশ্যে দিন দিতে পারেন। আর গোমাতা অর্থাৎ গরুকে বিশেষ সেবা আদি করবেন, ঘাস পাতা ইত্যাদি খাওয়াতে পারেন এবং তার সাথে খাওয়াতে পারেন একটু আটাটা আপনারা কালো তিল দিয়ে মাখবেন এবং তার দ্বারা রুটি প্রস্তুত করবেন এবং সেই রুটি একটু ঘি লাগিয়ে যদি গৌ মাতাকে আপনারা খাওয়াতে পারেন, এটা অতি উত্তম রেজাল্ট দেবে। পিতৃ পুরুষদের বিশেষ কৃপা যেমন আসবে, দেবতাদেরও বিশেষ কৃপা আপনাদের উপরে আসবে। বন্ধুরা, এই বিশেষ তিথিতে আপনারা অশ্বত্থ গাছের সামনে একটি বিশেষ প্রদীপ প্রজ্বলিত করুন। রাত্রির দিকে অর্থাৎ সন্ধ্যের দিকে প্রদীপ আপনারা জ্বালাবেন। কিভাবে জ্বালাবেন? আপনাদের হাতের 3 মুষ্টি অর্থাৎ 3 মুঠো কালো তিল আগে অশ্বত্থ গাছের গোড়ায় রাখবেন, তারপরে একটা সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন এবং সেটা আপনারা সাদা পলতে দিয়ে জ্বালাবেন, তার মধ্যেও একটু কালো তিল দেবেন, দিয়ে এই প্রদীপটি আপনারা দক্ষিণ মুখ করে অশ্বত্থ গাছের দিকে আপনারা প্রজ্বলিত করে দিন। পিতৃদের বিশেষ কৃপা আশীর্বাদ এর মাধ্যমে আপনারা লাভ করবেন। এছাড়া বন্ধুরা, এই দিন আপনারা দেবাদিদেব মহাদেবের যে কোনো মন্দিরে গিয়ে বা বাড়িতেই যদি আপনাদের শিবলিঙ্গ থাকে তার সামনে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করতে পারেন। তুলসী তলায় আপনারা অবশ্যই এদিন প্রদীপ জ্বালাবেন এবং তার সাথে আপনার বাড়ির যে উত্তর পূর্ব কোণ আছে সেখানেও আপনারা একটি ঘিয়ের প্রদীপ একটুখানি কেশর দিয়ে আপনারা অবশ্যই প্রজ্বলিত করুন। এর মাধ্যমে মা লক্ষ্মীর বিশেষ কৃপা আশীর্বাদ আসে। বন্ধুরা, এই দিন সকালবেলা আপনারা যখন দুয়ারে জল দেবেন সেই জলের সাথে একটু দুধ মিশ্রিত করে দিন এবং সেই জল দিয়ে দিন বাড়ির দুয়ারে ছেটাবেন এবং যদি সম্ভব হয় সেই দুধ মিশ্রিত জল দিয়ে বাড়ির যে চৌকাঠটা আছে মেইন ডোরের সামনে সেখানে আপনারা মুছে দেবেন। বন্ধুরা, এই বিশেষ দিনে বাড়ির যাবতীয় বাস্তুদোষ কাটাবার জন্য একটু শক্তিশালী প্রয়োগ বলছি। একটা পাত্র নিয়ে নিন, সেটা মাটির পাত্র হতে পারে, স্টিলের পাত্র হতে পারে। আপনারা একটা পাত্র নিন, তার মধ্যে চাল নিয়ে নিন। আপনারা আতপ চাল নিতে পারেন, গোবিন্দভোগ আতপ ইত্যাদি, বা সেদ্ধ চালও এক্ষেত্রে ব্যবহার করতে পারেন। সেই চালের মধ্যে আপনারা দুটো কর্পূর দিন এবং দুটো লবঙ্গ দিয়ে দিন এবং বাড়ির সমস্ত ঘর সেই পাত্রটা নিয়ে আপনারা ঘুরবেন, প্রত্যেকটা ঘরে ঘুরবেন এবং মনে মনে ভাববেন যে যাবতীয় নেগেটিভিটি এর মধ্যে শোষিত হচ্ছে। এবং তারপরে আপনাদের যে সদর দরজা আছে তার যে কোনো একটা পাশে ওই বাটিটি রাখবেন এবং সেই যে কর্পূরটি আছে সেটা জ্বালিয়ে দেবেন এবং মনে মনে তখন ভাববেন যে আপনার বাড়ির থেকে যাবতীয় নেগেটিভিটি দূর হয়ে যাচ্ছে, পুড়ে শেষ হয়ে যাচ্ছে। ওইভাবেই পাত্রটি অমাবস্যা তিথি অর্থাৎ রবিবার দিন ছেড়ে দেবেন। পরের দিন অর্থাৎ সোমবার দিন সকালবেলা আপনারা ওই যে বাটিটি থাকলো তার মধ্যে চাল আছে, পোড়া চাল থাকবে, কিছুটা উপরটা পুড়ে যাবে এবং ওই লবঙ্গটি থাকবে ছাই হয়ে যাওয়া, সেটিকে সেই পাত্রটি নিয়ে গিয়ে কোনো জলের আপনারা দিয়ে আসবেন। যদি জলে দিতে না পারেন তাহলে কোনো গাছের, বড় গাছের গোড়ায় আপনারা দিতে পারেন, তবে ভালো হয় যদি কোনো জলে আপনারা দিতে পারেন, পুকুরে নদীতে আপনারা দিয়ে দেবেন। বন্ধুরা, এর মাধ্যমে কিন্তু যাবতীয় নেগেটিভিটি বাড়ির থেকে দূর করা যায় অমাবস্যা তিথির এই বিশেষ প্রয়োগে। বন্ধুরা, এছাড়া এই বিশেষ দিনে আপনারা দান ধ্যান অবশ্যই করতে পারেন এবং সবকিছুই করবেন পিতৃপুরুষদের আত্মার শান্তি কামনা করে। আপনারা যে কোনো দানা শস্য অর্থাৎ চাল ডাল ইত্যাদি আপনারা গরিব মানুষদের দান করতে পারেন, কোনো ব্রাহ্মণকেও দান করতে পারেন। বাচ্চাদেরকে মিষ্টি, সাদা মিষ্টি বিশেষ করে আপনারা খাওয়াতে পারেন এই দিন। বন্ধুরা, এই সর্বপিতৃ অমাবস্যার দিন বাড়িতে গীতা বা ভাগবত পাঠ করতে পারেন এবং তার সমস্ত পুণ্য কর্ম আপনারা আপনাদের পিতৃপুরুষদের উৎসর্গ করবেন। এর মাধ্যমেও বাড়িতে একটা পজিটিভ এনার্জির সঞ্চার ঘটবে এবং বাড়িতে এই দিন যদি সম্ভব হয় একটু ধুনো অবশ্যই জ্বালাবেন। মায়ের পুজো এদিন আপনারা বিশেষভাবে দিতে পারেন, অর্থাৎ যে কোনো মাতৃ মন্দিরে গিয়ে আপনারা এদিনকে মায়ের পুজো অবশ্যই করতে পারেন এবং মায়ের মন্দিরেও এদিন সন্ধ্যাবেলা প্রদীপ প্রজ্বলিত করে আসতে পারেন। এই ছোট্ট ছোট্ট উপায়গুলো ভক্তি সহকারে, বিশ্বাস সহকারে যদি এই তিথিতে আমরা করতে পারি তাহলে অবশ্যই আপনাদের উপর থেকে বিভিন্ন ধরনের ডিস্টারবেন্স কাটে, গ্রহগত বিভিন্ন সমস্যা থেকে আপনারা নিস্তার অবশ্যই পাবেন। আশা করি পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করে এবং সহজ ভাষা ধর্মকথা এরকম আরো পর্ব পেতে আপনাদের প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন গুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। আপনাদের সকলকে জানাই আগামী শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন। নমস্কার।